Hello, good morning, welcome to another video বন্ধুরা। তো আমি কয়েকদিন থেকে তোমাদের দিচ্ছিলাম ওয়েদার আপডেট। তো বন্ধুরা, ইউটিউবে সাকসেস পাওয়াটা অতটাও সহজ নয় যতটা আমরা মনে করি। তো আমরা অনেকেই মনে করি যে এক বছর দেড় বছর কাজ করলে হয়তো ইউটিউবে সাকসেস হয়ে যাবে, এরকম অনেক ভিডিওতে দেখায়। কিন্তু অ্যাজ এ YouTube journey আমি এটাই শিখতে পেরেছি যে তুমি যতই চেষ্টা করো, তোমার শিখতে তিন চার বছর, পাঁচ বছর, দশ বছরও লাগতে পারে। কারণ যতই চেষ্টা করো তোমার সেই জিনিসটা শিখতে অনেকটা সময় লাগবে। এর মধ্যে অনেক কিছু রয়েছে, এডিটিং রয়েছে, তোমার ভিডিওগ্রাফি রয়েছে, তারপরে থাম্বনেইল রয়েছে, টাইপিং রয়েছে, টাইটেল রয়েছে, ট্যাগ রয়েছে, বহুত কিছু, বহুত। যেটা আমরা যদি ভাবি তাহলে এটা একটা বিশাল সমুদ্র, আর সমুদ্রের মধ্যে এক একটা পার্ট হচ্ছে এক একটা ছোটো ছোটো জিনিস। তো সেটাকে যদি সঠিকভাবে কেউ শিখতে চায় তাহলে তার দীর্ঘ সময়ের প্রয়োজন। বর্তমান সময়ে পদ্ধতি তো রয়েছে, কিন্তু যারা বেকার রয়েছে তাদের কাছে ইকুইপমেন্ট থাকছে না, আর যারা ধরো কোনো কাজে রয়েছে তাদের কাছে সময় থাকছে না। তো এইভাবে যে যে ফিল্ডেই রয়েছে কিন্তু সময় তাকে ওই তিন চার বছর আমার মনে হয় লাগছেই। তো দেখো, আমি যে কতদিন ধরে ভিডিও তৈরি করেছি তারপরে আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে। তো এটা একটা দীর্ঘ প্রসেস, দীর্ঘ সময়ের ব্যাপার। যদি তোমাদের সময়টা বলি তাহলে তোমরা হয়তো অবাক হবে যে এতদিন ধরে ভিডিওটা তৈরি করেছি। কিছু ভিডিও আমি আনলিস্টেড করে দিয়েছি, কিছু ভিডিও ডিলিটও করে দিয়েছি, কারণ সেগুলো একদম কোনো ভয়েস ওভারই থাকতো, সেটা শুধু আমার কোনো নির্দিষ্ট ভয়েস সেখানে থাকতো না। তো যাই হোক, এরকম অনেক প্রসেস রয়েছে যেটা আমাদের শিখতে দীর্ঘ সময় লাগে, দীর্ঘ সময় লাগে। আমরা যতই মনে করি যে আমরা যে একদিনে শিখে যাচ্ছি, আসলে এরকম নয়। তো এটা শিখতে হবে, তোমাদের শিখতে হবে এবং সাকসেস অবশ্যই পাবে যারা চেষ্টা করছো। আমি তোমাদের এটাই বলবো। আর অ্যাজ এ আমি যে ভিডিও বানাচ্ছি এটা আমার একটা শখের বিষয়, ভবিষ্যতে কোনোদিন আমি দেখতে পাবো এটার জন্য। আমার কাছে আপাতত এটাই, এর থেকে ইনকাম করতে হবে কোনো ব্যাপার আমার কাছে নেই। আমি সঠিক পদ্ধতি জানিও না কি এর জন্য কী কী ইকুইপমেন্ট দরকার, কী কী লাগে, কী কী প্রসেস রয়েছে, কিছুই জানি না। কিন্তু জাস্ট অনেকে একটা ছোটো করে অ্যাকাউন্ট রাখে, আমি যেমন হোয়াটসঅ্যাপে কিছু ব্যবহার করতে চাই না, জাস্ট এটা একটা সেভাবে আমি রেখেছি। তো কেমন লাগছে তোমাদের আমার বক্তব্য জানিও, তোমরা কে কে আমার চিন্তা করো সেটা জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Thanks for watching, thank you.
আপনি আপনি তো মাস্টার।
টাকা পরে দিবি।